কষে দেখি তেইশ পয়েন্ট তিনের তিনের ন নম্বর অঙ্কটাতে চলে এসেছি। এটাও তোমাদের মান নির্ণয় করারই অঙ্ক। কি বলছে? Sine theta plus cos theta divided by sine theta minus cos theta সমান সমান সাত হলে ট্যান থিটা এর মান নির্ণয় করো। তো কিভাবে করবো অঙ্কটা একটু দেখো। এটা কিছু না, একদম সোজা অঙ্ক, খালি সমাধান করব। কি সমাধান করব? এখানে খালি বজ্রগুণন করব। দেখো কি বলেছে, sine theta plus cos theta, বজ্রগুণনের মানে কোনাকুনি গুণ করতে হবে, সমান সমান সাত, এটা আমাদের বলে দিয়েছে। এবার আমরা কি করব? বজ্রগুণন। বজ্রগুণন মানে এই সাতের নিচে মনে মনে একটা এক ধরবো, ঠিক আছে? তাহলে এই বজ্রগুণন মানে কোনাকুনি গুণ হবে, মানে একের সাথে sine theta plus cos theta সমান সমান এই সাতের সাথে sine theta minus cos theta, বা তাহলে একের সাথে sine theta plus cos theta গুণ করলে কত থাকে? সাইন থিটা প্লাস কস থিটাই থাকবে, সমান সমান ডান দিকে কত লিখবো? সাত into sine theta minus cos theta. তাহলে সাত দিয়ে এটাকে গুণ করে দাও, seven sine theta minus seven cos theta, বা sine theta plus cos theta তো এদিকে বাদিকে রয়েইছে। তবে কী করবো? সমস্ত সাইনগুলোকে একসাথে নিয়ে আসবো, কসগুলোকে ডান দিকে নিয়ে চলে যাবো আর সাইনগুলোকে বাদিকে নিয়ে চলে আসবো। নাকি কি করবো? আচ্ছা, সাইনগুলোকে ডান দিকে নিয়ে চলে যায় তাহলে সুবিধা হবে, আর কসটাকে বাদিকে নিয়ে আসি। তাহলে মাইনাস সেভেন কস থিটা বাদিকে এলে প্লাস সেভেন কস থিটা হয়ে যাবে, আর প্লাস কস থিটা তো এদিকে রয়েইছে, আর এই দিকের যে প্লাস সাইন থিটা সেটাকে ডান দিকে নিয়ে চলে যাব। ডান দিকে তো সেভেন সাইন থিটা রয়েইছে, আর এই প্লাস সাইন থিটাটাকে যদি ডান দিকে নিয়ে চলে যাই মাইনাস সাইন থিটা হয়ে যাবে। বোঝা যাচ্ছে কি করলাম? এখানে কস থিটা ছিল প্লাস কস থিটা, সেটা রয়েইছে এই যে। এবার মাই এবার যেহেতু কসটাকে বাদিকে আনবো, মাইনাস সেভেন কস থিটাটাকে বাদিকে নিয়ে আসলাম, প্লাস সেভেন কস থিটা হয়ে গেল, হয়ে গেল বাদিকে সব কস থিটা। এবার ডান দিকে সেভেন সাইন থিটা আছে, সেটা তো রেখেই দিলাম। এবার এই যে সাইন থিটা রয়েছে তার আগে একটা প্লাস আছে, সেটাকে ডান দিকে নিয়ে গেলাম, মাইনাস সাইন থিটা হয়ে গেল। বা একটা সেভেন কস থিটা প্লাস আরেকটা কস থিটা, তাহলে আটটা কস থিটা, ঠিক আছে। আর সাতটা কস সাইন থিটা থেকে একটা সাইন থিটা বিয়োগ হবে, তাহলে কটা থাকবে? সিক্স সাইন থিটা। বা এবার আমরা কি আমাদের কি বের করতে হবে? Tan theta. এবার ট্যান থিটা এর মানে কি? ট্যান থিটা মানে হচ্ছে হলো sine theta divided by cos theta, ঠিক আছে। এটা তোমরা একটু নোট ডাউন করে রাখবে যে ট্যান থিটা এর মানে হচ্ছে হলো sine theta by cos theta, sine theta by cos theta সমান সমান ট্যান থিটা। তাহলে আমরা কি করব, এই কসটাকে এই সাইনের নিচে চলে আসবো, ঠিক আছে। তাহলে এই কসটাকে যখন এই সাইনের নিচে চলে আসবে তখন এই ছয়টা এই আটের নিচে চলে আসবে, বোঝা যাচ্ছে? তাহলে আটের নিচে ছয় চলে এলো, আর ওইদিকে সাইনের নিচে কত চলে আসবে? কস চলে আসবে। দেখো তোমরা গুণ করে দেখো সেই সেমই আসছে, আট কস থিটা আট cos theta, six sine theta six sine theta, বোঝা যাচ্ছে? ব্যাস, তাহলে sine theta by cos theta সমান সমান কত জানি আমরা বললাম? Tan theta.
তাহলে ট্যান থিটা সমান সমান কত বেরিয়ে গেল? আট বাই ছয়। এবার আট বাই ছয় কি রাখবো কেন? আরেকবার কাটাকুটি যাচ্ছে, তাহলে দুই দিয়ে চার, দুই দিয়ে তিন, তাহলে চার বাই তিন। তাহলে আলটিমেটলি আমরা কত পেলাম? ট্যান থিটা সমান সমান চার বাই তিন। এটাই হলো তোমাদের অ্যান্সার। বোঝা যাচ্ছে? আশা করি এ পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই। যদি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও।